পড়াও ইবাদত, নাতে পাক শোনাও ইবাদত। জি কে দয়ার নবীজি, আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। তুমি এলে মা আমেনার ঘরে ইয়া রাসূলুল্লাহ, তুমি এলে মা আমেনার ঘরে, ফেরেশতারা আসে সেই ঘরে। তুমি সিরাতে রাসূল মারে ফাতের বুলবুল, তুমি সিরাতে রাসূল মারে ফাতের বুলবুল, তোমার দুয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। মা হালিমা যখন আমার নবীকে মক্কা থেকে নিয়ে নিজের বাড়িতে তাইফে গেলেন, বাড়ির দৃশ্য দেখে মা হালিমা বলতে বাধ্য হয়েছিলেন কি, তুমি এলে মা হালিমার ঘরে ইয়া রাসূলুল্লাহ, তুমি এলে মা হালিমার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে। মা হালিমা বলে খোদার রহমত ঝরে, মা হালিমা বলে খোদার রহমত ঝরে, আমার ঘরে এলো বুঝি খোদার তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। আল্লাহর নবীর দিওয়ানা যত আছেন এখানে, আমি ওনাদেরকে বলছি ভাই, মক্কার একটা ঘটনাকে, পূর্ণ ঘটনাকে শায়ের এখানে লিখেছেন কি? আল্লাহ আল্লাহ। তুমি এলে মেষ চরণে মা হালিমার ঘরে, ইয়া হাবিবাল্লাহ। তুমি এলে মেষ চরণে মা হালিমার ঘরে, মেঘেরা ছায়া করে তোমার মাথার উপরে, আবার সর্প এসে হাওয়া করে গায়ে, আবার সর্প এসে হাওয়া করে গায়ে, ও গো কাকর পাথর গায়ে শুধু তোমার তারানা। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নাতে নবী শ্রবণ করলেন। এখন মানকাবাতে কালিমি অহরহ আপনারা শুনেছেন, এর পূর্বেও শুনলেন, শায়ের সাহেব বলছিলেন। তবে আমি আপনাদেরকে বলছি, এখন হয়তো যিনারা নতুন এখানে দাঁড়িয়ে আছেন এনারা বুঝতে পারছেন না যে এরা কোন কালিমি। ভাই কথাতে খেয়াল করবেন, এরা কেমন কালিমি দিওয়ানা আছে, যারা নতুন আছে এরা বুঝতে পারছে না। যার জন্য কিছুদিন পূর্বে একজন শায়ের লিখেছিলেন কি, जब वक्त पड़ेगा बता देंगे।
आहा,
মোহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
ঘাবড়াবেন না, নতুন আছে একেবারে তাজা, এটা না পরেরটা। জি। जब वक्त पड़ेगा बता देंगे क्या हम लोग कलीमी वाले हैं।
सुबहान अल्लाह, बेशक।
जब वक्त पड़ेगा बता देंगे, जब वक्त पड़ेगा बता देंगे, हम लोग कलीमी वाले हैं। जब वक्त पड़ेगा बता देंगे,
आहा, सुबहान अल्लाह।
जब वक्त पड़ेगा बता देंगे, हम लोग कलीमी वाले हैं। मसरूर पे जान लुटा देंगे,
सुबहान अल्लाह, सुबहान अल्लाह।
पे जान लुटा देंगे, हम लोग कलीमी वाले।
सुबहान अल्लाह। नारे तकबीर, नारे रिसालत। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
मसऊद पे जान लुटा देंगे, हम लोग कलीमी वाले हैं। আচ্ছা, সরকার, আমার মন বলছে সরকার রাস্তায় আছে। মহব্বতে আসবেন তো কি মাজমার অবস্থা হবে জানেন? আমি শেরের মধ্যে বলছি, জোরে বলুন। मसऊद मियां दूल्हा बनकर,
आहा, सुबहान अल्लाह, बेशक।
मसऊद मियां दूल्हा बनकर सरकार दो आलम का आकर,
आहा, बेशक।
मसऊद मियां दूल्हा बनकर सरकार दो आलम का आकर, मसऊद मियां दूल्हा बनकर सरकार दो आलम का आकर हमें इश्क का जाम पिलाएंगे, हमें इश्क का जाम पिलाएंगे, क्यों हम लोग कलीमी वाले।
सुभान अल्लाह।
इश्क का जाम।
अल्लाहु अकबर। जिंदाबाद।
हमें इश्क का जाम पिलाएंगे, हम लोग कलीमी वाले हैं। अब মাজমার অবস্থা দেখে তো আমার এটাই মনে হচ্ছে, দেখে তো আসছি, আর এখন আবার এটা আমার মন বলছে কি, कटरा के कलीमी दूल्हा का। আচ্ছা, আপনারা কি রাগ করে আছেন? আপনারা বলছেন না কেন? মহব্বতে বলেন সবাই সুবহানাল্লাহ। হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। একবার নিজের প্রিয় মুর্শিদের নামে বলুন ইয়া কালিমি আল মাদাদ। মাশাআল্লাহ। তাহলে বুঝতে পারা যাচ্ছে সবাই শুনছেন ধ্যান দিয়ে। জি, আব দেখেন মাশাআল্লাহ, যদুপুর অঞ্চলের সব থেকে বড় কাঞ্চুস, মানে এই এলাকার সব থেকে কাছের বন্ধু 10 টাকা দিল। জি মনে কিছু করিয়েন না, এটা আমার বন্ধু হলো তাই বললাম। সুবহানাল্লাহ। শের দেখুন, कटरा के कलीमी दूल्हा का बस एक इशारा हो जाए, कटरा के कलीमी दूल्हा का बस एक इशारा हो जाए, कटरा के कलीमी दूल्हा का, कटरा के कलीमी दूल्हा का बस एक इशारा हो जाए, ये दौलत उन पे लुटा देंगे, ये दौलत उन पे लुटा देंगे, हम लोग कलीमी वाले हैं, ये दौलत उन पे लुटा देंगे, हम लोग कलीमी वाले हैं, मसरूर पे जान लुटा देंगे, हम लोग कलीमी वाले हैं।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বসুন, ইনশাআল্লাহ তাআলা নতুন শেরও শুনতে পাবেন আর কটি কথাও আমরা শুনি। বাবা, আমরা যেখানে বসে আছি এটা যেমন তেমন জায়গা না। বর্তমানে আমরা বসে আছি নবীর ফরমান অনুযায়ী, হে কাউলে মোহাম্মদ কাউলে খুদা ফরমান না বদলা জায়েগা, বদলেগা জামানা লাখ মগর কোরআন না বদলা জায়েগা। আমার নবীর ফরমান অনুযায়ী আমরা জান্নাতের বাগানে বসে আছি, তাই না? তো মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতের বাগানে বসা সুযোগ সবার এখানেও হবে না, ওখানেও হবে না। জি হযরতে গেরামি, তো আমরা নবীর ঘর মাদ্রাসার প্রাঙ্গণে, গরিব নওয়াজ মিশনের প্রাঙ্গণে বসে আছি। ইনশাআল্লাহ তাআলা 2-4 মিনিটে আলে নবীর নুরানি চেহারা জিয়ারত করব। আমি আল্লাহর পবিত্র কালামে পাক হইতে যে মুকাদ্দাস আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ কালাম পাকের মধ্যে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাংলাতে সিধা সাদা ভাষায় এর অর্থ বা মানে হলো এই, আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয়তম রাসূল আছেন। আল্লাহ পাক পবিত্র কালামে পাকের মধ্যে যেই নবীকে, যেই মাহবুবকে প্রিয়তম রাসূল বলে ডাকলেন, ওই নবীকে আমরা কে কতটুকু ভালোবাসতে পেরেছি বাবা? আমরা তো নবীকে অতটুকুও ভালোবাসতে পারিনি। আমার মন বলছে আরব দেশের জঙ্গলের হরিণী যতটা নবীকে ভালোবেসেছে, আমরা অতটুকু ভালোবাসতে পারিনি। মক্কা আপনার মুআজ্জামার বেজান কাকর পাথর আমার নবীকে ভালোবেসে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। মাদিনাতুল মুনাওয়ারার শুকনো খেজুরের গাছ, যাকে সুতুনে হান্নানা বলা হয়েছে, আমার নবীর প্রেমে মানুষের মতো ফুটে ফুটে কেঁদেছিল। আমি বলতে চাইছি মদিনার শুকনো খেজুরের গাছের মতো আমরা নবীকে ভালোবাসতে পারিনি বাপ। আল্লাহর কাছে দোয়া করব আলে নবীর ওসিলায় আল্লাহ পাক আমাদেরকে কমপক্ষে ওই সুতুনে হান্নানার সাদকা দান করেন, যে আমরা নবীকে, আলে নবীকে যেন দিল থেকে ভালোবাসতে পারি। বেরাদার, তো ওই নবীর ঘর মাদ্রাসার প্রাঙ্গণে আমরা বসে আছি। এখন স্পষ্ট কথা, আমরা তো নবীকে ডাইরেক্ট কেউ দেখিনি নিজের চোখে। যিনারা দেখেছেন ওনারা হলেন সাহাবী রাসূল। আবার ওনাদের মধ্যে সবাই নয়, যিনারা দেখেছেন ওনাদের মধ্যে সবাই নয়, যিনারা দেখে এই ঈমান এনেছেন ওনারা সাহাবী হয়েছেন, আর বাকিটা বরবাদি হয়ে গেছে। জি, যেমন নালাইক আবু জেহেলও আমার নবীকে দেখেছে, কিন্তু ঈমান আনেনি, যার জন্য দুনিয়াতেই তার অবস্থা কি হয়েছে, তার বাড়িতে টয়লেট বাথরুম তৈরি হয়েছে। হাজীগঞ্জ যায়, আর কেউ তো রেগে রেগে যায়, পেচ্ছাপ না লাগে তবুও যায়, বলে আজকে পেচ্ছাপ করেই যাব। আমি নিজে দেখেছি। হাজরাতে গেরামি, আপ বুঝতে পারছেন দুশমনে রাসূলের কি অবস্থা? হাজরাতে গেরামি, চলুন আমরা কয়েকটা কথা শুনি। নবীর সঙ্গে সাচ্চা ইশক, নবীর সঙ্গে সত্যিকারে প্রেম ভালোবাসা যিনারা করেছেন, ওনারা ইহজগৎ এবং পরজগৎ দুই জায়গাতেই মঙ্গলময় হয়ে গেছেন। কিভাবে? সংকীর্ণ আকারে কয়েকটি কথা এটি মনে রাখতে হবে। আমি কয়েক জায়গায় আমার কালিয়াচক এলাকায় মিলাদে বলেছি, অনেকে এখানে বসে আছেন আমি দেখতে পাচ্ছি। মদিনা মুনাওয়ারার সরজমিন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি দুশমন ছিল যাকে ইহুদি বলা হয়। নবীকে নিজের দুশমন ও মনে করত, কিন্তু গোলামে কালিমি, আমরা তো নবীর আওলাদকে নিজের পীর হিসাবে পেয়েছি, এটা কম বড় কথা? আল্লাহর নবী কোনদিন কোন দুশমনকে বদদুয়াও দেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। দুশমনকে বদদুয়াও দেননি, বরঞ্চ যারা আমার নবীকে কষ্ট দিয়েছে, আল্লাহ পাকের নিকটে আমার নবী দোয়া করতেন, আল্লাহ গো, এরা আমাকে চিনতে পারেনি যে আমি আপনার দয়ার নবী, আমাকে চিনতে পারেনি আমি আখিরি জামানার আউয়াল ও আখির নবী। মাওলা, যদি এরা আমাকে চিনতে পারতো তাহলে আমাকে কষ্ট দিত না। আল্লাহ গো, আপনি এদেরকে ক্ষমা করে দেন। আমার নবী ক্ষমা করে দিতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন উনার দুশমনদের জন্য যারা নবীকে কষ্ট দিত। তো আল্লাহু আকবার, আল্লাহর নবী দোয়া করতেন যে আল্লাহ এদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আব চলুন, ওই ইহুদির একটা ছেলে ছিল, বুঝলেন, জওয়ান ছেলে। ভাই আমার দিকে কান, জওয়ান ছেলে। তো ইহুদি এবং ইহুদির স্ত্রী দুইজন সকাল সন্ধ্যা উঠতে বসতে আমার নবীকে কটু কথা বলতো, খারাপ ভাষা ব্যবহার করত, গালাগালি করত। ইহুদির জওয়ান ছেলেটা ভাবলো কি নিশ্চয় মোহাম্মদ আরবি আমার মা এবং আমার বাবার দুশমন আছে, নচেত উঠতে বসতে সকাল সন্ধ্যা আমার মা আর বাবা ওই মোহাম্মদ আরবিকে খারাপ ভাষা ব্যবহার করে, গালাগালি করে, নিশ্চয় লোকটা খারাপ আছে, আমার মা বাবার দুশমন আছে। এটা ইহুদির বেটার ধারণা।
তো ইহুদির ছেলেটা, ইহুদির বেটাটা মনে মনে ফায়সলা নিল কি, যে ওই মোহাম্মদ আরবি থাকবে না আমার মা বাবার দুশ্মন দুনিয়াতে থাকবে। শোনার আগে সবাই বলি নাউজুবিল্লাহ। ছেলেটা মনে মনে এরাদা করলো কি, ফায়সলা নিল কি, ইহুদির বাড়িটা ছিল মদিনার এক রাস্তার ধারে। ও এটাই ফায়সলা নিল যে কালকে সকালবেলাতে একটা তালোয়ার নিয়ে রাস্তায় দাঁড়িয়ে যাব, আর মোহাম্মদ আরবি যখন এই রাস্তা দিয়ে যাবে এই তালোয়ার দিয়ে মোহাম্মদ আরবির গর্দান কেটে দেব। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। এই ছেলেটার এটা ফয়সলা, ও ধারণা এঁকেছে যে আমার নবীকে দুনিয়া থেকে মিটিয়ে দেবে। বেরাদারানে ইসলাম, হযরতে গেরামি, তারপর দিন সকালবেলা আল্লাহর নবী মসজিদে নববী শরীফে, আর এদিকে ইহুদির বেটা তালোয়ার, নাঙ্গা তালোয়ার নিয়ে রাস্তায় দাঁড়িয়ে গেল যে এই মোহাম্মদ আরবি এই রাস্তা দিয়ে আসবে, এই তালোয়ার দিয়ে আমি কাজ তামাম করে দেব। কিন্তু আমার নবী যে ইলমে গাইবের সংবাদদাতা নবী, এই ইহুদির বেটাকে খবর নেই যে নবী আমার ইলমে গাইবের খবরদাতা নবী। আল্লাহর নবী সেই দিন সকাল থেকে ওই রাস্তাটা চলা বন্ধ করে দিলেন, যেই রাস্তায় চললে পরে ইহুদির ছেলেটার সঙ্গে দেখা হবে। রাস্তা টোটালি চলা বন্ধ। ছেলেটা সকালে দাঁড়ায়, বিকালে বাড়িতে ঢুকে, নবীর সঙ্গে দেখা হয় না। কয়েকদিন এই মতো কেটে যাওয়ার পর একদিন আবার ওই ছেলেটা দাঁড়িয়েছে, আর আমার নবী মসজিদে নববী শরীফ থেকে বেরিয়ে ওই রাস্তা দিয়েই চলতে লেগেছেন যে রাস্তায় ইহুদির বেটা দাঁড়িয়ে আছে। এখন আপনারা প্রশ্ন করবেন, মাওলানা আমার নবী আজকে আবার ওই রাস্তাতেই যাচ্ছেন, আজকে কি উনি জানেন না? নাউজুবিল্লাহ, জানেন বাবা, কিন্তু উনি যাচ্ছেন কেন? ওনার দয়া হয়ে গেছে, কারণ ইহুদির বেটার নামটা জাহান্নামীদের লিস্টে আছে। আল্লাহর নবীর দয়া হয়ে গেছে, নবীকে মারার জন্য ছেলেটা দাঁড়িয়ে আছে, আমার নবী ওই ছেলেটাকে জান্নাতি বানাতে চলেছে। জোরে বলুন, মায়ার নবী ওই ছেলেটাকে জান্নাতি বানাতে চলেছে।
আবার পয়েন্ট নোট করুন, 1400 বছর আগে বেধর্মীকে কলমা পড়িয়ে নিজের দুশমনকে আপনার জান্নাতি বানানোর জন্য দয়ার নবী গেছেন। আজ 1400 বছর পর ভারতের ইতিহাস তুলে দেখুন, 800 বছর পেরিয়ে গেল, আপনার আমার জন্ম কার বাড়িতে হতো আল্লাহ বেহতর জানে। ওই নবীর আওলাদ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরের সরজমিনে এসে আমাদের মতো মুসলমানকে জান্নাতি বানিয়েছে। আর খাজা গরিব নওয়াজের আওলাদ হুজুর সৈয়দি সানাদি মুর্শিদি মোহাম্মদ হুসাইন উরফ দুলহা মিয়া বাঙ্গালের সরজমিনে এসেছেন।
আমাদের মতো ভোলা ভালা মুসলমানকে নবীর কলমাও পড়িয়েছেন, বেধর্মীকেও কলমা পড়িয়েছেন, নিজের দামানের নিচে জায়গা দান করেছেন। এই গোলামে কালিমি ভুলে যেও না, সিলসিলায়ে চিশতি আহলে বেহেশত।
বড় একটা জুমলা দিচ্ছি, এখানে আমার ওস্তাদে গেরামি গন্ত দূরের কথা, আমার ওস্তাদেরও ওস্তাদ বসে আছেন। আল্লাহু আকবার কবীরা, সিলসিলায়ে চিশতিয়ার মুরিদান, কান খুলে শোনো, বিশাল বড় জুমলা দিচ্ছি। কবরে নবী তো হাজির নাজির হবেন, শুনেননি? মহব্বতে বলুন, হবেন কি না? হুজুর বসে আছেন দেখুন, হাজী সাহেব, এদিকে মুফতি সাহেব কিবলা। আল্লাহু আকবার কবীরা, কবরে নবী হাজির নাজির হবেন। এ গোলামে কালিমি শোনো, পীরের দামান যারা এখনো ধরনি, মজবুত করে ধরো, জ্বলনে ওয়ালা জ্বলতে থাকবে। আরে মুরিদের কবরে পীরও হাজির হবে। আমি ওইদিকে যাব, ওইদিকে যাব ইনশাআল্লাহ। জুমলা মনে রাখবেন, উত্তর না নিয়ে ছাড়িয়েন না। যে শব্দ বলে দিলাম, অনেকে আছে রেকর্ডিং করছে, তাই না? কাটবে, বলছে আসমালের মাথা খারাপ হয়ে গেছে, জ্বলনে ওয়ালা তো জ্বলবেই। আচ্ছা বলেন তো বাবা, একটা কথা বাংলাতে বলছি, সবাই বুঝতে পারবেন। হাতি দেখেছো? হাতি দেখেননি ভাই? হাতি, আচ্ছা একটা হাতি যদি রাস্তায় চলে আর পিছনে কুকুর যদি ঘেউ ঘেউ করে, হাতির কিছু করতে পারে? পারে? আর বুঝানো দরকার নেই। মাশাআল্লাহ, সিলসিলায়ে চিশতিয়ার মুরিদা। আরে সিলসিলায়ে চিশতকে দেখে হামেশা জ্বলনে ওয়ালা জ্বলেছে, কিয়ামত তালাক জ্বলবে, জ্বলতে দে, ও জ্বলতে থাকবে, গাড়ি আমাদের চলতে থাকবে। গোলামে কালিমি জুমলা ইয়াদ রাখবেন, মুরিদের কবরে পীরও হাজির হবেন। গোলাম হয়েছেন, গোলামির পাট্টা গলাতে মজবুতির সহিত শক্ত করে বেঁধে রাখেন। আমি ওইদিকে যাচ্ছিলাম, কিন্তু আল্লাহু আকবার, গাড়ির রুট চেঞ্জ হচ্ছে, রুট চেঞ্জ হচ্ছে, জুমলা আলাদা চলে এসছে। আমি জানি না আমার মাথায় কথাটা কেন চলে আসলো। এটা অন্য কিছু নয়, কালিমির ফয়জান, কালিমির কারাম। আর এর প্রশ্নের উত্তর তো আমি দেব, তার পূর্বে আজকে একজন নয় দুইজন কালিমির লালকে দেখব, নবীর দুইখানা নূরকে দেখব। জোরে বলো, ইয়া রাসূলুল্লাহ, তেরি নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, তু है আইনে নূর, তেরা সব ঘরানা নূর। একটা নয় দুইটা নূরকে দেখব ইনশাআল্লাহ। অনেকে দেখেননি, ডাইরেক্ট বসে থাকুন। আচ্ছা বলেন তো বাপ, এই মাদ্রাসার ভিত রাখনে ওয়ালা কে?
হুজুর সৈয়দি খাজা মাসরুর মিয়া কলিমি আলাইহির রহমান, তাই না? আজকে আমি কয়েকটা কথা বলবো, এখানে যত লোক বসে আছেন এটাও মনে রাখবেন। অনেকে বলবে হুজুর কালিমি ডিপার্টমেন্ট এত বড় ডিপার্টমেন্ট, এতগুলো মাদ্রাসা, আর দাস্তারবন্দি হচ্ছে মাত্র 29টা ছেলে, 30টা ছেলে, এত বড় মাদ্রাসা তৈরি, এত আমরা দান খায়রাত করি, আর মাত্র 30টা। কোন কোন মাদ্রাসায় 150টা হচ্ছে, কোন মাদ্রাসায় 100টা হচ্ছে। এ কালিমি দিওয়ানা, তোমাকে খবর নেই কালিমি ডিপার্টমেন্ট থেকে কতটা আলিম হাফিজ আর কারি বেরিয়ে যাচ্ছে। আজকে আমি বলবো এই বছর কালিমি ডিপার্টমেন্ট থেকে হুজুর মাসরুর মিয়ার তৈরি করা নবীর ঘর মাদ্রাসা থেকে সারা বছরের মধ্যে কটা আলিমে দিন হলো, কটা হাফিজে কোরআন হলো, কটা কারিয়ে কোরআন হলো, গুনতি করে বলবো। তবে বাপ এটাও বলবো, আজকে পাড়া একটা সুন্দর নস্কা আমার সামনে চলে এসেছে, যখন আমি গুনতি বলবো তখনই ওই উত্তরটা পাবেন, ওই নস্কাটা তুলে ধরবো। তবে আজকে দেখবো সাহিবে সাজ্জাদার উপস্থিতি হতে চলেছে, কিন্তু আমরা বলবো, আমি বলবো যে ভাই হুজুর তো আসছেনই, ওনাকে দেখে তো আমরা সবাই দাঁড়াই, उनार मोहब्बते हमरा जान मांगो तो जान देंगे, माल मांगो तो माल देंगे, लेकिन ये मुझसे कभी ना होगा कि नबी का जाहो जलाल देंगे। তো গোলামে কালিমি হুজুর আসার আগে একটা কোন গোলাম হুজুর সৈয়দি খাজা মাসরুর মিয়া কালিমি আলাইহির রহমত ওয়া রিদওয়ানের গোলামির পাট্টা গলায় নিয়েছেন উনার মহব্বতে। সুবহানাল্লাহ, চলে এলেন, দাঁড়িয়ে।